বিজেপি সরকারের আমলে শুধুমাত্র সংকুচিতই হয়নি এই সংকটের মুখোমুখি বেকারদের কর্মসংস্থান। রবিবার আগরতলায় সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন গণতান্ত্রিক ছাত্র যুব ফেডারেশন ডিওয়াইএফআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিমগ্নরাজ ভট্টাচার্য।
বিজেপি ক্ষমতায় আসার পর থেকেই আমাদের ভারতবর্ষ জুড়ে কর্মসংস্থান এখন আর সমস্যা না, এখন সংকটে পর্যবসিত হয়েছে। আপনারা জানেন যে দেশ স্বাধীন হওয়ার পরে শেষ পঞ্চাশ বছরে সর্বোচ্চ বেকারত্বের হার এই নরেন্দ্র মোদীর আমলে। এবং ডবল ইঞ্জিন সরকারের কথা বলে বিজেপি, যেখানে যেখানে রাজ্যের সরকারে বিজেপি ক্ষমতায় আছে সেই রাজ্যগুলোর অবস্থা অত্যন্ত খারাপ এই কর্মসংস্থানের প্রশ্নে। এই ত্রিপুরা রাজ্য, এই রাজ্যতে প্রতিদিন বেকারত্বের হার বাড়ছে। এখান থেকে গ্রাম থেকে একদম শহর থেকেও এখন বাইরে ছেলেরা মেয়েরা কাজ করতে যাচ্ছে, আর দুর্ঘটনা ঘটছে, কফিন বন্দি হয়ে ফিরে আসছে ত্রিপুরার বুকে। এর সাথে পড়াশুনো করেছে, যোগ্যতা অনুযায়ী কাজ চায়, কিন্তু সেই কাজ ত্রিপুরার বিজেপি সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকার দিতে পারছে না। এর বিরুদ্ধেই হচ্ছে আজকে আমাদের এই কনভেনশন। আজকে
বাড়ি বাড়ি খাবার পৌঁছে দেবার কাজ যারা করছেন তারা কাজ করছেন জীবনের ঝুঁকি নিয়ে বলেও জানিয়েছেন ডিওয়াইএফআই সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিমগ্নরাজ ভট্টাচার্য।
এখন ওই বাইকে বাইকে গাড়ি চালিয়ে লোকের বাড়িতে খাবার পৌঁছে দিচ্ছে, তার কোনো স্বাস্থ্যের নিরাপত্তা নেই, কোনো রকম কোনো নিরাপত্তা নেই। দশ মিনিটে লোকের মাসকাবাড়ির বাজার পৌঁছে দেবে বলে কোম্পানিগুলো বিজ্ঞাপন করছে। ওই দশ মিনিটের মাঝে মাসকাবাড়ির বাজার বাড়িতে পৌঁছতে গিয়ে রাস্তায় যদি সেই ছেলেটার বা মেয়েটার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তার দায়িত্ব কোম্পানিও নিচ্ছে না, কোম্পানিকে নিতে রাজ্যের সরকার বা কেন্দ্রের সরকার বাধ্য করছে না। এর বিরুদ্ধেই হচ্ছে আমাদের ডিওয়াইএফআই লড়াই। এই সমস্যা আরও আগামী দিনে বাড়বে, তাই আমরা ডিওয়াইএফআই ত্রিপুরা রাজ্য কমিটি আজকে এই কনভেনশনের উদ্যোগ করেছে। আমাদের এখানকার সংগঠনের নেতৃত্বরা এসছেন। আগামী দিনে রাস্তায় নেমে এর বিরুদ্ধে আমরা তীব্র লড়াই গড়ে তুলব, তার পরিকল্পনাই আছে।
গণতান্ত্রিক ছাত্র যুব ফেডারেশনের সদর কার্যালয়ে এদিন আয়োজিত হয় কনভেনশন। আগামী দিনে বিশেষ করে কর্মসংস্থানের বিষয়ে আন্দোলন গড়ে তোলার রূপরেখা নির্ধারণ করা হয় এদিনের কনভেনশনে। Bureau report, news now.